পাঁচ হাত লম্বা ও চার হাত চওড়া কয়টি চাদর দ্বারা বিশ হাত বিশিষ্ট একটি বর্গাকার মাঠ আচ্ছাদন করা সম্ভব? তাহলে এখানে একটা চাদর আছে, চাদরটা কত? পাঁচ হাত লম্বা, পাঁচ হাত লম্বা আর চার হাত চওড়া, ঠিক আছে? একটি আয়তাকার চাদর আছে, এই চাদর দিয়ে আমি বিশ হাত বিশিষ্ট একটি বর্গাকার, তার মানে একটা বর্গ হবে, সেটার এক বাহু হচ্ছে কত? বিশ হাত, কত? বিশ হাত। তা বিশ হাত দিয়ে যদি আমি একটা বর্গ আঁকি, তো বড় একটা বর্গ আঁকবে, হ্যাঁ বড় একটা বর্গ হবে। তাহলে এটা প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য হচ্ছে কত? বিশ হাত, কত? বিশ হাত করে। এটা ক্ষেত্রফল কত হবে? বিশ স্কোয়ার মানে চারশো। আর এটা ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, পাঁচ গুণ কত? চার সমান কত? বিশ, ঠিক আছে? তাই এটার ক্ষেত্রফল আমি এই চাদর দিয়ে আমি এই বর্গাকার ক্ষেত্রের ভিতরে ঢুকাবো, তাই আমি কয়টা ঢুকাইতে পারবো এরকম? তাহলে হবে চারশো ভাগ হচ্ছে কত? বিশ সমান সমান কত? বিশ। তার মানে এরকম আমি বিশটা চাদর ঢুকাইতে পারবো। হ্যাঁ, এই বর্গের বর্গার ভিতরে আমি বিশটা চাদর ঢুকাইতে পারবো। এটার অ্যান্সার হচ্ছে বিশ।